আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ দাদা, আল্লাহ খুব ভালো লাগছে।
গরু কয়টা নিয়ে আসছেন আপনি?
আনছি দাদা 6টা,
বিক্রি হয়েছে কয়টা?
দুইটা বিক্রি করছি দাদা ভাই।
এটা কি জাতের গাভী?
এটা হল এক নম্বর হল ফ্রিজিয়ান, হলস্টন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। কত কেজি দুধ হয়?
এটা সকালে হয় 10টা 11টা দাদা ভাই, বিকেলে 4টা 5টা।
কত দাম হইতেছে? কত
দাম চাচ্ছিলাম দাদা 2,60,000, কিন্তু কাস্টমার একটু কম কম তো নিচেই আছে বর্তমানে।
কত কত পর্যন্ত দাম হয়েছে এখন?
দাম হয়েছে 1,70,000, 65, 75 এবার করে দাম হইতেছে দাদা।
মানে কাস্টমার কম না?
কাস্টমার কম আজকে।
আপনি টার্গেট কত হলে বিক্রি করবেন?
টার্গেটটা ছিল 1,90,000 95,
1 লাখ।
90 95।
তো এখানে বাড়ি কোন জায়গায়?
বাড়ি এলিকে সিরাজগঞ্জ দাদা,
তো গরুটা যদি বিক্রি না হয় তাহলে ফেরত নিয়ে যাওয়া লাগবে আবার,
ফেরত নিয়ে জানে। আমাদের গাড়ি আছে, আপ ডাউন গাড়ি, আমাদের নিজস্ব গাড়ি।
নিজস্ব গাড়ি। এটা কয় দাঁত?
এটা হল 4 দাঁত, প্রথম বিয়ানি, পয়লা বিয়ানি, 4 দাঁত।
পয়লা বিয়ে নিয়ে। বাছুর কই?
বাছুর হচ্ছে সার বাচ্চা,
ও ওটা বাছুর।
মাউসাও এক কালার দেন, খুব সুন্দর।
তো মাশাআল্লাহ, ওটা কার? ওটা আপনার?
ওটা আমার না দাদা ভাই, আমার ওই পাশে গরু দাদা।
ও আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কিচ্ছু বলে না দাদা ভাই, একদম শান্ত, একদম শান্ত, কিচ্ছু বলবে না।
গরুর সাইজ ঠিক আছে, কাস্টমার দিলে গরুটা একবারে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি পাবনা।
পাবনায়। কয়টা গরু নিয়েছেন?
গরু আনছিলাম 10টা,
কয়টা বিক্রি হয়েছে?
এই অল্প কয়েকটা বিক্রি হয়েছে, আর কয়েকটা আছে।
7টা বিক্রি হয়েছে। মাশাআল্লাহ। এটা কত কইতেছে?
এইটা আমার, এটার দাম চাইছে 2,60,000,
2,60,000। বিক্রি কত হলে করবেন?
বিক্রি 2, 4, 5, 10 হাজার কম বেশি হলে বিক্রি হবে।
ও এটা কয় লিটার দুধ হয়?
দুই বেলা 22।
22 লিটার দুধ হয়। বাছুর কোনটা?
এই যে বড় বাচ্চা,
ও ওটা।
ওটাও আমারই।
আজকে বাজারে কি অবস্থা?
আজকে বাজার নর্মাল,
কাস্টমার কম না?
কাস্টমার কম, গায়ক।
যেগুলো বিক্রি হয়েছে ওগুলো কি ভালো দামে বিক্রি করছেন?
হ্যাঁ, ওগুলো মোটামুটি চালান দামে বিক্রি করছে।
চালান দামে। ও এই গরু যদি বিক্রি না হয় তাহলে কি ফেরত যাওয়া লাগবে?
হ্যাঁ, বাসা নিয়ে যাবো।
গাড়ি আছে?
হ্যাঁ অবশ্যই,
তো ঝামেলা হয়ে যায় নাকি?
ঝামেলা খালি খরচা।
এই হাটটা কি মঙ্গলবার একদিনই হয়?
হ্যাঁ, হাট মঙ্গলবারে একদিনই হয়।
এর আগে তো বাজারে আইছেন এখানে,
হ্যাঁ অবশ্যই, আমরা তো প্রত্যেক হাটেই।
মানে বিক্রি এখানে ভালো হয়।
হ্যাঁ,
তো এটা দাম দর হইতেছে ভালো।
দাম দর হইতেছে, এখন দেখা যায় কি হয়।
আচ্ছা আচ্ছা।
দুই বিয়ান, দুই বিয়ান।
দ্বিতীয় বিয়ে। সকালে সকালে 15
দেখছেন
সকালে 15 কেজি একটা দিয়ে পারবে?
হ্যাঁ অবশ্যই পারবো, অবশ্যই
হ্যাঁ
চাচা, ভিডিও হচ্ছে, কথা বল
গ্যারান্টি দিব, গ্যারান্টি দিব।
না, সকালে টানতে দেখে দিবেন বা এই দোয়া টানে কটা কথা বলছেন?
দুইখানে বাইশ,
দুই টানে ভাই। আচ্ছা, বেনি দিছে দুইটা, দাঁত কটা?
ছয় দাঁত, ছয় দাঁত দুটো।
কাল পানা দিল 1400 1500 নাল নিও নাল নেওয়া লাগবো না।
1400 1500 তো হইব, এনে তো আবার 2 নম্বরে চলে না।
10 টাকা বাইনা নিব না পানাও
এনে করলাম যে বাইর থেকে পানি দিবেন
আপনি বাচ্চারে বানা দেবেন 1400
গ্যারান্টি 1400 নাল
সকালে টানে।
সকালে একটানে
10 টাকা দাম নাই।
আচ্ছা, বিয়ে আছে কতদিন হয়?
22 23 দিন হয়েছে। কি করে নিয়ে যান, বাড়িতে নিয়ে বানা দেন গে যান।
22 কেজি দাম পানি দিব
অত কোন কথা না, 1400 নিবা না নেওয়া লাগবো না।
না না হেডাই।
আপনাদের 10 টাকা বাইনা নিব না, আপনার দাম মিটান পানামো পানালি টেহা নাল টেহা নাই। এর কথা, এর উপরে আর কোন কথা পারবো না।
না, গরুওয়ালা যেহেতু গ্যারান্টি দিতে সমস্যা নেই তো।
দুই বেলা 22 গ্যারান্টি, কম হবো গরু রিটার্ন আসবো।
বাড়ি কোন জায়গায়?
পাবনা।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনার নাম কি?
আমার নাম তুষার,
বাড়ি কোথায়?
বাড়ি সিরাজগঞ্জ কড্ডার মোড়।
ও, আপনার পাইকার না?
হ্যাঁ আমরা ব্যাপারী।
এগুলোর হাট বাজার করেন আপনারা?
হ্যাঁ এগুলা না, আরো 4-5টা হাট গরু ঘুরি।
আজকে কয়টা গরু নিয়েছেন?
আচ্ছা গরু নিয়েছি 12টা,
12টা গরু নিয়েছেন, বিক্রি হয়েছে কয়টা?
8টা,
আর 4টা আছে।
হ্যাঁ 4টা আছে।
তা আপনাদের গরু কয়টা পর্যন্ত বাজারে নিয়ে যান আপনারা?
আমরা সর্বনিম্ন 15 থেকে 16টা একটা বড় মনে করেন টাক আছে, টাকে করে নিয়েছি।
মাশাআল্লাহ, ভিডিও যারা দেখবেন অনেকে হয়তো গরু ক্রয় করেন, হয়তো বা গরু ক্রয় করার জন্য কোনো গরু পান না, এজন্য ভাইয়ের নাম্বারটা, আপনার নাম্বারটা বলে দেন। হ্যাঁ বলেন, হ্যাঁ
01767 আবার 655994।
আবার বলেন নাম্বার।
আরেকটা বলি, হ্যাঁ 01757 84 92 93।
হ্যাঁ বলেন। এই নাম্বারে ফোন করলে আপনারা যে কোনো গরু ক্রয় করতে পারবেন।
হ্যাঁ ঠিক। আমার বাসায় থেকে পানা দেখা তারপরে আসতে পারবো।
গরু যদি এই 4টে বিক্রি নয় তাহলে ফেরত যেতে হবে।
হ্যাঁ ফেরত দেখবো।
পরবর্তী কোন হাট করবেন?
পরবর্তী পাবনা আছে, মারা জামালপুর সরিষাবাড়ি আছে, পিকনার হাট, তারপরে তালগাছি আছে, অতনকান্দি আছে। তারপরে আমার বাসায় গরু কেবল মনে করেন সর্বনিম্ন তাও 20 থেকে 22টা গাভীন আছে, গাই বাছুর আছে, হয় বিক্রির জন্য ষাঁড় বাচ্চাও আছে, ষাঁড় গরু আছে,
এগুলো বিক্রির জন্যই। তো যারা গাভী কেনার জন্য অনেকে হয়তো হাট বাজারে যায় গাভী কিনতে পারতেছেন না, তাদেরকে আমি অনুরোধ করে বলছি আপনারা এই ভাইয়ের নাম্বারে ফোন করলে আপনারা যে কোনো গরু ক্রয় করতে পারবেন। কি কি জাতের গরু আছে?
ফ্রিজিয়ান জাতের আছে, করস আছে, তারপর জার্সি আছে, দেশালও আছে, হ্যাঁ সাইওয়াল আছে, হ্যাঁ ওটা আছে, বাসায় আছে।
সাইবাল নাকি একটা গরু আছে, ওটাও আছে। ও, তাহলে এই গরুটা কত হলে বিক্রি হবে
এই গরুটা বিক্রি হবে ধরেন 2,20,000 হলে বিক্রি হবে বাসায় সহ।
বাছুর সহ? কয় লিটার দুধ হয় এটা?
এটা সকালে হবো 14 আর বিকালে হবো 4-5, দুই বেলা 18-19-এর গ্যারান্টি, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
4-5। গরুটা ক্রয় করছেন কোন বাজার থেকে?
এটাই করেছে চাপাই, চাপাই বাগগঞ্জ।
চাপাই নবাবগঞ্জ, রাজশাহীর মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, রাজশাহীর মধ্যে।
ও আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনার অনেক সুন্দর একটা তথ্য দিয়ে দিলেন আমাকে। আমাদের অনেকে বলে যে আসলে গরু কিনে ক্রয় করব, সে গরু ক্রয় করতে পারে না, অনেকে ব্যাপারী খোঁজে। যাই হোক, এই ভিডিওটা যারা দেখবেন আপনারা এই ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনার গরু।
আমার বাসায় যায় আর থাইকা খাওয়া দাওয়া কইরা বানাইবো, সকালে বানাইবো, রাত বিকালে বানাইবো, পাইনা দুধে এগুলো মাপ হয় তাহলে নেসবো, নাহলে নেশা লাগবো না।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। কনফিডেন্স অনেক ভালো, মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো। আজকে আমি দেওহাটা বাজার থেকে অনেক সুন্দর একটা ভাই ব্যাপারীর পক্ষ থেকে আমি অনেক কিছু শুনতে পারলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার বাড়ি কোথায়?
বাড়ি সিরাজগঞ্জ।
ও, কয়টা গরু নিয়েছেন?
গরু আনছিলাম 12টো,
কয়টা বিক্রি হয়েছে?
6টো।
এই গরুটা কত দাম চাইতেছেন?
এর দাম চাইছি 2,80,000।
কত পর্যন্ত যায়?
দাম হইতে 2,20,000-25।
কি আজ বাজারের কি অবস্থা কেমন?
আর বাজারে কাস্টমার কম,
কাস্টমার খুব কম। যেগুলো বিক্রি করলেন এগুলো তো কাস্টমার ছাড়া বিক্রি হয় নাই,
কাস্টমার আছে খুব কম,
কম রেটে বিক্রি করছেন,
রাস্তাঘাট অবরোধ না,
মানে যে দামে হওয়ার কথা তার চেয়ে কম দিয়ে দিচ্ছেন, যেহেতু গরু ফেরত নিয়ে যাওয়া ঝামেলা।
না তো কম দামে হ্যাঁ বিক্রি করছে, ঝামেলা।
এখন এই যদি কয়টা বিক্রি না ফেরত নিয়ে যাওয়া লাগবে?
হ্যাঁ গাড়ি আছে।
গাড়ি আছে। এটা কয় কেজি দুধ হয়?
এটা দুধ দুই বেলা 20,
দুই বেলা 20, দুই বেলা দোয়ান 10 কেজি করে হয়।
সকালে হয় 15 আর বিকালে হয় 5।
ও 5 কেজি। বাছুর এটা না?
বাছুরে যে জার্সি বাছুর, ফ্রিজিয়ান।
এটা কি জাতের গরু? এটা ফিজিয়ান। ও, এটা কি প্রথম বিয়ান?
না দ্বিতীয় বিয়ান, আগে এক বিয়ান দিছে।
এটা কি আপনি এগুলোর সব হাতে হাটে করেন নাকি?
হ্যাঁ সব হাটি করে
দেওহাটা বাজার আরো আসবেন আপনারা?
দেওয়াটা প্রতি বাজারে এসি ভাই।
একটা কাজ করেন, আপনার অনেকে ভিডিও দেখে হয়তো বা গরু ক্রয় করবে, ঠিক আছে, কিন্তু আপনাদের নাম্বার সংগ্রহ করে নাম্বার চাই। আপনার ফোন নাম্বারটা বলেন, বাংলাতে বলেন আর ইংলিশে বললে হবে।
01752 61 12 93।
হ্যাঁ বলেন। হ্যাঁ, এই নাম্বারটা ফোন করলে আপনার কাছে গরু ক্রয় করতে পারবে
হ্যাঁ, যে কোনো মুহূর্তে।
এবং আপনার বাড়িতে যাও নিয়ে আসতে পারবে।
হ্যাঁ, ব্যাত এখনো গরু আছে 15-16টা।
এখনো 1500টা গরু আছে। ও আচ্ছা, মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই। এগুলো আপনার না?
হ্যাঁ।
ও, ওটা কত দাম হইতেছে? ওটা ওটা ওটা
কোনটা? 2 লাখ 5-10। এটা দুই দাঁত বয়স।
আর বাছুর?
বাচ্চা ষাঁড় বাচ্চা, কালকে বাচ্চা দিছে।
ও সার না?
হ্যাঁ ষাঁড়।
আর দুধ কয় লিটার হয়?
এর দুধ সকালে 12 কেজি হয়।
12 কেজি।
12 লিটার।
কি এক বেলায় দোয়ায়?
হ্যাঁ, এর এক বেলায় দোয়াইছি, এর বিয়ে হয়েছে কালকে।
কালকে?
5-7 দিন না গেলে তো দুই বেলা দোয়ান দেবো না।
ও, এটা কি প্রথম বিয়ান?
প্রথম দুই দাঁত।
এটা কত পর্যন্ত দাম হয়েছে?
এটা 2 লাখ 5-10,
কত হলে বিক্রি?
2 লাখ 20-25 হলে দিয়ে দিবি।
তো এগুলো এখন কয়টা আছে? চারটে গরু আপনার?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আছে।
তো কি আজকে আশা আছে যে বিক্রি হতে পারে?
হ্যাঁ না, দুই একটা তো বিক্রি হবো।
আজকে তো বাজারের অবস্থা ভালো না, না
বাজারের অবস্থা ভালো না ভাই, রাস্তাঘাট অবরোধ, কাস্টমার কম।
কাস্টমার কম। যাক, এগুলো যদি ফেরত নিয়ে যান তাহলে আপনি যদি ফোন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, যদি এই নাম্বারে কেউ ফোন করে আপনি তার সাথে কথা বলবেন ভালোভাবে, যে আপনি পরিচয় দেবেন যে ভাই আপনি এই জায়গায় আসেন, এই দামে কিনতে পারবেন সুন্দরভাবে, এরকম অনেক বিক্রি হয়। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
এটাও আপনার না?
হ্যাঁ,
এটা কত দাম হইতেছে?
এটা 2 লাখ 95, 1 লাখ 80,
কত টার্গেট কত আপনার?
দুই এর উপরে হলে দিয়ে দিন ভাই।
দুইয়ের উপর হলে।
হ্যাঁ, এর দুধ সকালে 12 লিটার, বিকালে আছে 6 লিটার।
এটা কয় কেজি দুধ হয়? এটা
সকাল বিকাল 18,
সকালে 12 লিটার।
আর বিকালে হয় 6।
ও, আর বাছুর কই?
ওই যে ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা না? কাস্টমার ভালো আছে না?
হ্যাঁ
ভাই এটাও আপনার নাকি?
হ্যাঁ, এটাও আমার।
এটা কত দাম হইতেছে?
এটা 2 লাখ 15-20।
টার্গেট আপনার?
এরা সকাল বিকাল দুধ আছে 22, এরা 2 লাখ 35 হলে দিয়ে দিন ভাই।
কি বাছুর এটা?
এর সাথে বকনা বাচ্চা, ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
ফিজেন না?
হ্যাঁ, এই যে এইটা বাচ্চা।
এটা টার্গেট কত? টার্গেট আছে না?
হ্যাঁ, এর 2 লাখ 30 হলে দিয়ে দিন ভাই।
2,30,000। কি অল্প জন্য বাজে আছে না অনেক বাজে?
অল্প অল্পর জন্য বাজা আছে, দাম হয়েছে অলরেডি, দাম হয়ে গেছে।
তবে মনে হয় যে কাস্টমার ভালো থেকে আরো দাম অনেক ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার ভালো থাকলে। হ্যাঁ, দাম চাইছি 2 লাখ 80।
আচ্ছা, মামা কি গরু কিনবে আইছেন? ও, গরু কিনছেন কি?
না কিনি।
কয়টা গরু লাগে?
আমরা গরু কিনুম দু তিনটা।
দুটে। একটা কিনছেন?
না কিনি, দেখতেছি।
টার্গেট কত? টার্গেটের মধ্যে গরু কিনবেন?
আমরা 1,80,000-90।
1,80,000-90। বিদেশি যান গাবি। তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি টঙ্গিতে।
আবদুল্লাপুর টঙ্গী।
টঙ্গি বাজারটা আছে না, টঙ্গি রেল স্টেশনের পূর্ব পাশে।
হ্যাঁ, ওখানে কি আপনার জন্মস্থান?
জি।
স্থানীয় লোক আপনি ওখানকার। আজকের বাজারের অবস্থা কেমন?
অবস্থা মোটামুটি আছে ভালো।
আছে ভালো। আজকে তো যারা গরু বিক্রি করতে আইছে তারা তো কইতেছে যে আজকে বাজার ভালো না, কাস্টমার কম। তা আজকে তো আপনার গরু কেনার সুযোগ।
না না, তারা তো কইবে দাম তো সাথে
যারা বিক্রেতা আছে তারা বলতেছে কাস্টমার নেই, আর আপনার যে ক্রয় করতে আসছেন তাহলে তো আপনার অনেক সুযোগ, আজকে গরু ক্রয় করতে হবে।
গরু পছন্দের গরু দাম ছাড়া না,
ও, পছন্দ হয় না গরু?
পছন্দ হয়েছে দাম না করার।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ ভাই, এটাও আপনার?
হ্যাঁ, এটাও আমার।
এটা কত দাম হইতেছে?
এরা বিক্রি করি না, এর 2 হাজার দিছি, কাস্টমার নাই।
দাম হয় না এটা?
দাম হয়েছে 2 লাখ 60 55,
টার্গেট কত?
2 লাখ 80 হলে দিয়ে দিম ভাই।
তো মাশাআল্লাহ, আজকে ভালো লাগলো। আপনার অনেক গরু, আপনি কয়টা করে গরু বাজারে নিয়ে যান আপনি?
হ্যাঁ, গরু আনছিলাম 12টা, 6টা বিক্রি হয়েছে আর 6টা আছে।
আচ্ছা, যে ভাইয়েরা আমাদের এই ভিডিওটা দেখবে, অনেকে গরু ক্রয় করার জন্য ইচ্ছুক, হয়তো বা বিদেশি অনেক জাতের গরু, কি কি প্রকার কি জাতের গরু আছে আপনার কাছে?
হ্যাঁ, দেশি, ফ্রিজিয়ান, জার্সি, করস, অস্ট্রেলিয়া, যে যার যার নাগে তাই দিম।
তো ভিডিওটা যারা দেখবে, যদি গরু ক্রয় করতেছে তাহলে আপনার এই ফোন নাম্বারটা দিলে আপনি পাওয়া যাবে না?
হ্যাঁ,
তা আপনি সুন্দরভাবে কথা বলবেন। অনেকে হয়তো ব্যস্ততার কারণে বা হাট বাজারে যাইতে পারে না, তারা আমাদের এই ভিডিওটা দেখলে আপনার কাছে গরু ক্রয় করতে পারবে।
গরু হয়েছে।
ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।